অলরাইট, যেমনটা আপনারা দেখলেন, তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা বেস পিনের রেট প্ল্যান অথবা রিসেলারের রেট প্ল্যানগুলো চেঞ্জ করবেন। পাশাপাশি আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা পাশাপাশি আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা রেট প্ল্যানগুলো পাশাপাশি আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা আপনার কার্ডগুলো কতগুলো অ্যাক্টিভ হয়েছে, কিভাবে আপনি আপনার বেস থেকে দেখবেন, ইন ডিটেল পুরো ভিডিওটিতে থাকছে। তো প্রথমে আমরা বরাবর মতো গুগল ক্রোম থেকে আমরা আমাদের রিসেলারটি ওপেন করে নেব। ওকে, রিসেলারটি ওপেন হয়ে যাওয়ার পরে ইউজার পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের বরাবর মতো আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে, তো বরাবর মতো আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে রিসেলারটি ওপেন করে নিব। দেন আমরা এখানে ক্লায়েন্ট অপশনে চলে আসবো। পুরো কাজটি আমরা মোবাইল থেকে করতে পারবো, জাস্ট স্ক্রিনটি বড় হওয়ার ক্ষেত্রে আমরা পিসি থেকে দেখাচ্ছি। তো এখানে আমরা ক্লায়েন্ট অপশনে ক্লিক করব, দেন ম্যানেজ ক্লায়েন্ট, এখান থেকে আমরা চলে আসব। প্রথমে আমাদের যদি বেস পিনগুলো আমরা চেঞ্জ করতে চাই রেট প্ল্যান, তো এখানে আমরা search pin by base, okay, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেস পিনগুলো চলে আসছে। তো এখানে আপনার রিসেলারের যতগুলো বেস পিন থাকবে সবগুলো চলে আসবে। ওকে, তো এখান থেকে আপনারা এই যে এডিট অপশনে ক্লিক করতে পারেন। ওকে, এই এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে বেস নেমটা চলে আসবে। ওকে, হ্যাঁ ভাইয়া
নাম চাইতেছে, মানে অ্যাকাউন্টে স্ক্রিনশট দিয়ে দেন।
টাকা আসছে তো? কত টাকা? কত?
এনে টাকা হইলো আপনার 1400-র মতন আইব, 1400 রিয়ালের মতো।
700 রিয়াল। কেউ যে লোক পাঠাবে তার নাম কি?
হ্যাঁ, এটা তো আপনার চিপসের থেকে পাঠাইছে টাকা।
আচ্ছা, আমার নাম ওই রিয়াজুল ইসলাম নীরব। আমার নাম তো লাগে না এসটিসি পেতে।
আমার মানে লোকের চাইতেছে, স্টেটে বের গিয়া চাইতেছে। হ্যাঁ, 758 টাকা আইছে। হ্যাঁ, 758 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, 758 চলে আসছে এটা।
ও মানে প্রুফ চাইতেছে, ও মানে এটা তো আমার নামে না, এর লেগে প্রুফ চাইতেছে, মানে এটা আমার কিনা এটা দেখতে চাইতেছে।
হুম হুম, বাদ দাও, ওটার সমস্যা নেই, বলে সমস্যা নেই, টাকা আসছে।
ওকে ওকে, আমি বলতেছি।
ওকে, অলরাইট, তো এখানে আমরা আমাদের বেস নেমটি পেয়ে যাব। পাশাপাশি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে বর্তমানে আমাদের এই অ্যাকাউন্টটিতে আমাদের বেস পিনটি রয়েছে। তো আমরা এখানে যদি ক্লিক করি, এখান থেকে আমরা চাইলে আমাদের এই রেট প্ল্যান থেকে যতগুলো রিসেলার অথবা এই রিসেলারটি থেকে আমাদের যতগুলো রিসেলার তৈরি করা হয়েছে আমরা এখানে চাইলে ওই রিসেলারটাতে সিলেক্ট করে দিতে পারি। এরপর আমরা যদি রেট প্ল্যান চেঞ্জ করতে চাই, এখানে আমরা যদি শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন এটাতে টিক দিব, ওকে। যদি আমরা অন্য রিসেলারে ট্রান্সফার করতে চাই তাহলে আমরা এটাতে টিক দিয়ে দিব। দেন হচ্ছে আমাদের কোন রিসেলার আমরা দিতে চাই, এখানে আপনার যতগুলো রিসেলার থাকবে সবগুলো রিসেলার শো করবে। তো জাস্ট ভিডিওর ক্ষেত্রে আমরা এটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি রেট প্ল্যান চেঞ্জ করেন, রেট প্ল্যান চেঞ্জ করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাদের রেট প্ল্যান, এটাতে আপনি ক্লিক করতে হবে, ওকে। এটাতে ক্লিক করবেন, দেন হচ্ছে গিয়ে আপনি এখানে আপনার যতগুলো রেট প্ল্যান থাকবে সব রেট প্ল্যান এখানে শো করবে। তো এখানে আপনি রেট প্ল্যান দিয়ে দেন হচ্ছে গিয়ে আপনি এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার পিনটি চলে যাবে, ওকে। এখানে সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পিনটি এই রিসেলারে চলে যাবে। আর এখানে আমরা এখন দিয়েছি কোনো প্রকার রেট প্ল্যান অ্যাড করা নেই, ঠিক আছে। তো এখন আমাদের এভাবে কিন্তু আপনারা রেট প্ল্যান অথবা আপনার এই রিসেলার এই পিনটা থাকলো, তখন আপনি শুধু রেট প্ল্যান চেঞ্জ করবেন। তো রেট প্ল্যান চেঞ্জ করলে আপনি সেই ক্ষেত্রে এখানে রেট প্ল্যানটা আপনি চেঞ্জ করে দিবেন, এখানে টিক দিয়ে দিবেন, দেন সাবমিটে ক্লিক করে দিবেন, হয়ে যাবে, ওকে। আর আদারওয়াইজ আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে বেস পিন আসছেন, এখানে বেস যে কোনো একটা বেস ক্লিক করবেন, বেসে ক্লিক করলাম, বেসটা ওপেন হলো আমাদের সামনে। বেসটা ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এগুলো এখন আমরা ট্রান্সফার করে নেই, এগুলো আমাদের একটা রিসেলারে আছে। তো এখানে বেসটা ওপেন হয়েছে। বেসটা ওপেন হওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন এই যে প্ল্যান এখানে, ওকে, এই প্ল্যানটা এখনও আছে, আমরা চেঞ্জ করে নিই। তো আপনি চেঞ্জ হয়ে যাওয়ার পরে আপনি যে প্ল্যানটা দিবেন ওখানে ওই প্ল্যানটার নেম চলে আসবে, ওকে। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু বেস থেকে আপনার রেট প্ল্যানগুলো চেঞ্জ করতে পারেন। এখন রিসেলার রেট প্ল্যান চেঞ্জ করবেন কিভাবে? রিসেলার রেট প্ল্যান চেঞ্জ করার জন্য আমরা এখানে আবার এখানে আমরা এই যে ক্লায়েন্ট অপশন আসবো, প্রথমেই ক্লায়েন্ট অপশন আসলাম, ওকে। দেন আমরা এখানে ম্যানেজ ক্লায়েন্ট, এখানে আমরা সার্চ অপশনে ক্লিক করব। অলরাইট, দেখতে পাচ্ছেন এখানে আমাদের রিসেলার কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা রিসেলার রয়েছে। জাস্ট এগুলো আইডি আমরা ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করি, যার কারণে এখানে কিন্তু পার্সোনাল ডিটেলসগুলো আমরা দেখাচ্ছি না। তো এখানে আপনি এডিট অপশনে ক্লিক করবেন, রিসেলার এসে এডিট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে ভয়েস রেট প্ল্যান, এখানে এই ভয়েস রেট প্ল্যানের উপর ক্লিক করে আপনি যে রেট প্ল্যানটা দিতে যাচ্ছেন আপনার রেট প্ল্যানটা, কাঙ্ক্ষিত রেট প্ল্যানটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনি এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। ওকে, সাবমিটে ক্লিক করার পরে আপনার রেট প্ল্যানটা আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পরে আপনি সেম উপায়ে আবার কিন্তু পরবর্তীতে এসে আপডেট হয়ে যাওয়ার পর আপনি সেম উপায়ে কিন্তু আবার পরবর্তীতে এসে কিন্তু দেখতে পারবেন আপনার রেট প্ল্যানটা এখানে আপডেট হয়েছে কিনা, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে পুনরায় কিন্তু পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন আবার দ্বিতীয়বার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে আপনি কিন্তু রিসেলারের পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে রিসেলার অপশনগুলো। দেন এখন আপনি দেখবেন কিভাবে আপনার কতগুলো কার্ড ব্যবহার হয়েছে, কিভাবে আপনি চেক করবেন। তো এর জন্য আপনার দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনার প্রফিট সামারি থেকে আপনি দেখতে পাবেন এখানে ইউজার আইডি দিয়ে, আরেকটা হচ্ছে আপনার বেস পিন দিয়ে আপনি দেখতে পারেন। সিম্পলি আপনি ক্লায়েন্ট অপশনে চলে আসবেন, এখান থেকে ম্যানেজ ক্লায়েন্ট, এখান থেকে সার্চ পিন বাই বেস। এখন আপনি কত নাম্বার বেস দেখতে চাচ্ছেন, এখানে কত নাম্বার বেসে আপনি দেখতে চাচ্ছেন, যে কোনো একটা বেস আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যেসব কার্ড ব্যবহার হবে ওইসব কার্ড আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ডগুলো দেখা যাচ্ছে, প্লাস আপনার এখানে কিন্তু এই যে একটা তারিখ চলে আসবে, যে কার্ডটি ব্যবহার হবে ওই কার্ডটিতে কিন্তু তারিখ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই কার্ডটি 23 তারিখ 5 মাসে কিন্তু অ্যাক্টিভ হয়েছে। তো অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এখানে তারিখ চলে আসবে। আমাদের এই কার্ডটি $10 আগে ছিল, এখন $9.54, মানে হচ্ছে এটি একেবারে নতুন অ্যাক্টিভ হয়েছে। তার মানে এটি কয় তারিখে অ্যাক্টিভ হলো, এটি 5 তারিখ 6 মাস অ্যাক্টিভ হলো। ওকে, তো এখানে তারিখ, ডেট, মাস, বছর, আপনার টাইমটাও এখানে কিন্তু চলে আসে। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার কতগুলো কার্ড অ্যাক্টিভ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা। তো এইভাবে আপনি কিন্তু সিরিয়াল অনুযায়ী আপনার সিরিয়ালগুলো আপনারা পেয়ে যাবেন এখানে উপরে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল। ওকে, কার্ডের মধ্যে আপনারা যেটা দেখতে পারেন SR হচ্ছে এটা, এই SR এটা হচ্ছে সিরিয়াল। আর যেটা আপনারা এখানে দেখছেন সেটা হচ্ছে বেস, এটা হচ্ছে বেস। এখানে বেস MTL 1, MTL 4 এগুলো হচ্ছে বেস। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে পার্সোনাল নক দিলে আমরা বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।